জেএসসি পরীক্ষা কি হবে? অষ্টম শ্রেণীর যারা স্টুডেন্ট আছে তারা রেগুলার বেসিসে আমাকে কোয়েশ্চেনটা করছে। এই কোয়েশ্চেনের ডিটেল কেন হবে, কেন হবে না, কি হতে পারে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। সো শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে, স্কিপ না করে ভিডিওর সাথেই থাকি। আশা করি বিষয়টা এক্সপ্লেন করা পসিবল হবে। আর যারা অনলাইনে আমার সাথে যুক্ত হয়েছে, যারা ভিডিওটা দেখছে, সাবস্ক্রাইব করে নিই, কারণ আমার অ্যানালিটিক্স বলছে আমার ভিডিও যারা দেখে এর ভিতর 70% আমাকে এখনো সাবস্ক্রাইব করে নেই। So please do subscribe. যেমনটা বলছিলাম, জেএসসি পরীক্ষা হবে কিনা, আমরা সবাই জানি জেএসসি একটা পাবলিক এক্সাম। পাবলিক এক্সামের জন্য যে প্রস্তুতি বা প্রস্তাবনাটা থাকে এটা কিন্তু এবছর হয় না। এবছর নর্মালি আমাদের প্ল্যান ছিল যে ষান্মাসিক মূল্যায়নের পর বার্ষিক মূল্যায়ন উৎসব হবে, অভিজ্ঞতা ভিত্তিক বই থাকবে। আমরা এনসিটিবি থেকে যতটুকু পর্যন্ত তথ্য জানতে পেরেছি সেই তথ্যের আলোকে নতুন মূল্যায়ন পদ্ধতি রেডি হচ্ছে এবং সেপ্টেম্বরের শেষ নাগাদে মূল্যায়ন পদ্ধতি দিয়ে দিবে যে বার্ষিক পরীক্ষা কেমন হবে। একই সাথে আরো জানতে পেরেছি যে সিলেবাস কতটুকু থাকবে, কিভাবে সিলেবাস হবে, মান বন্টন কি থাকবে, সবকিছু এই সেপ্টেম্বর মাসের ভিতরেই স্টুডেন্টদের কাছে স্কুলগুলোতে পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে। তো আবারও প্রশ্ন থেকে যায়, জেএসসি পরীক্ষা কি হবে কিনা। যেহেতু পাবলিক এক্সাম, আগে থেকে কোনো ইনস্ট্রাকশন ছিল না এবং চারপাশে বর্তমান যে অবস্থা সে অবস্থার নিরিখে বলা যায় যে এবার জেএসসি পরীক্ষা থাকছে না। জেএসসি পরীক্ষার পরবর্তীতে পরিবর্তে বার্ষিক মূল্যায়ন হবে। বার্ষিক মূল্যায়নটা কিন্তু অনেক বেশি, বার্ষিক এক্সাম যেটা আছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেন বলুন তো? কারণ এবছর যারা অষ্টম শ্রেণীতে আছে তারা পরিবর্তিত পরীক্ষা পদ্ধতিতে পরীক্ষা দিবে এবং সেখান থেকে তারা সায়েন্স, আর্টস, কমার্স চিহ্নিত করবে নিজেদের যে স্কোপটা আছে, আবার আগের মডেলে চলে যাবে। সো এই ক্ষেত্রে জেএসসি পরীক্ষা হচ্ছে না, একই সাথে অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো যারা জেএসসি পরীক্ষা নিয়ে টেনশন করছো তাদের জন্য আমার তরফ থেকে অ্যাডভাইস হচ্ছে এখন নতুনভাবে নতুন যে সিলেবাসটা আসছে ওই অনুযায়ী পড়ো। কথা হচ্ছে যে এইবারের সিলেবাসের পরীক্ষা পদ্ধতিতে কি থাকবে। আমরা সবাই যে ইনস্ট্রাকশনটা দেখেছি যে 2012 সালের যে শিক্ষাক্রমটা ছিল সেখানে নিয়ে যাচ্ছে। প্রশ্ন থাকে 2012 সালের শিক্ষাক্রমে কি আছে? আমরা যদি একটু ডিপ অ্যানালাইসিস করে দেখি, 2012 সালের যে শিক্ষাক্রমটা ছিল সেখানে শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন, বাম ডান মিলানোর মতো যে বিষয়গুলো, সেই বিষয়গুলো ছিল। সো এই বিষয়গুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে।
আবার এই মুহূর্তে কিছুক্ষণ আগে একটা ইনসাইড নিউজ আসলো এরকম যে এবারের পরীক্ষা পদ্ধতির যে বিষয়টা আছে সেই বিষয়টা নিয়ে একটা কমিটি গঠিত হয়েছে। সেই কমিটি ডিসিশনে আসছে কিছু প্রশ্ন উদ্দীপক সহ থাকবে, কিছু প্রশ্ন উদ্দীপক ছাড়া থাকবে। অর্থাৎ সৃজনশীল যে বিষয়টা আছে সেটা কিন্তু এক্স্যাক্টলি থাকতেছে না, কাঠামোবদ্ধ যে ক খ গ ঘ এরকম কিছু থাকতেছে না। কিছু প্রশ্নে উদ্দীপক থাকবে, কিছু প্রশ্নে উদ্দীপক থাকবে না। এটার কারণ কি? কারণ বর্তমান যে বইটা আছে এই বইয়ের উপরে কিন্তু পরীক্ষা হবে, এবং এই বইয়ের যে বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু অভিজ্ঞতা নির্ভর, তাই ইচ্ছা করে নতুন কিছু স্টুডেন্টদের উপর এখন চাপিয়ে দেওয়া যাবে না। যে অবস্থায় বইটা আছে ওইটার ধারাটা বজায় রেখেই কিন্তু আমার পরীক্ষা পদ্ধতিটা ডিজাইন করতে হবে। শিক্ষাবিদ যারা আছেন তারা সেই বিষয়েই কাজ করছেন। আশা করি এই সেপ্টেম্বর মাসে আমরা সলিউশন পেয়ে যাব। আর যখনই আমরা সলিউশন পেয়ে যাব, মানবন্টন পেয়ে যাব, আমার চ্যানেলে দ্রুত আপলোড করে দিব। সবাই চ্যানেলের সাথেই থাকো, পাশেই থাকো। কেমন লেগেছে এই ভিডিও সবাই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর হ্যাঁ, যেমনটা বলছিলাম, যারা ভিডিও দেখছে তার ভিতর 70% সাবস্ক্রাইব করে নেই, সো সাবস্ক্রাইব করতে হবে।